প্লিজ আমার বন্ধুরা, আমার প্রিয় আপুরা, প্লিজ সবাই আমার ভিডিওটি দেখার আগে ছোট্ট একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আমি বানাবো ভাত আর হচ্ছে হলো বাঁধাকপি দিয়ে আমি একটা বিকেলের নাস্তা তৈরি করব। এই জন্য লাগবে এখানে
নিয়েছি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া, একটু নিয়েছি কেরি পাউডার, নিয়েছি ধনিয়া পাতা, পেঁয়াজ, রসুন, আদা, সবগুলো আমি একটা ব্লেন্ডারে করে ভালো করে ব্লেন্ড করে নিব।
সবগুলি উপকরণ আমি ব্লেন্ডার করে নিয়েছি। এখন একটা পাত্রের মধ্যে সবগুলি ঢেলে নেব। তারপরে এখানে সব ধরনের মশলা এগুলা দিয়ে, এই মশলাগুলি দিয়ে মিক্স করে নেব। এখানে দিয়ে দিলাম একটা ডিম আর দিয়ে দিব 2 টেবিল চামচ আটা। দিয়ে ভালো করে সবগুলি উপকরণ মিক্স করে নেব। আমি সবগুলি উপকরণ মিশিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিলাম ধনিয়া পাতা। এখন আমি নাস্তাটি তৈরি করতে যাব, সবাই আমার সাথে থাকবেন। আমি এখন নাস্তাটি তৈরি করব, এই জন্য একটা প্যান বসিয়ে দিলাম। আমি অল্প তেলে ভাজবো, বেশি তেল দিব না। আমি এখন দিয়ে দিব পরিমাপ মতো তেল। তারপরে দিয়ে দিলাম এখন ঢেকে দিব।
এই নাস্তাটি সকালবেলাও খাওয়া যেতে পারে, আবার বিকেলের নাস্তায় রাখা যেতে পারে, আবার এই নাস্তাটি বাচ্চাদের স্কুলের টিফিনেও দেওয়া যেতে পারে। এটি অনেক একটি হেলদি নাস্তা। আমরা যারা একটু হেলদি আছি তাদের জন্য এই নাস্তাটি অনেক উপকার, কারণ এটি সবজি দিয়ে তৈরি, আবার হচ্ছে অল্প তেলে ভাজা, অনেক ফাইবার আছে। এই নাস্তাটি খেলে অনেকক্ষণ ধরে ক্ষুধা লাগবে না।
এভাবে আমি উল্টে পাল্টে সবগুলি নাস্তা ভেজে নিব। এটি অনেক অনেক হেলদি একটা নাস্তা। এটি বাচ্চারা অনেক পছন্দ করবে, আবার হচ্ছে খেতেও অনেক ইয়াম্মি।
এ পর্যন্ত আসেও যারা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ একটা লাইক দিবেন, আর আমার ভিডিওটি কেমন হয়েছে কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর আমার নতুন বন্ধুরা আসলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর হচ্ছে আমাকে সাপোর্ট করবেন, আমিও সাপোর্ট করব ইনশাআল্লাহ। আর একটা শেয়ার করে দিবেন।
আমার নাস্তা বানানো হয়ে গেছে। আমার নাস্তাটা যদি ভালো লেগে থাকে একবার হলেও ট্রাই করবেন। আজকের ভিডিও আমার এই পর্যন্ত। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, দোয়া করি যাই যেখানে থাকেন ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।